কিছু সতর্কবার্তা। আপনি আপনার বাড়ির ছোট্ট শিশুটিকে খুব ভালোবাসেন, তাই না? হ্যাঁ, এটাই স্বাভাবিক। ভালোবাসুন, শাসন করুন, তার মধ্যেও বাচ্চাটিকে কিছু ছোট্ট ছোট্ট শিক্ষা দিয়ে রাখুন। আমরা তাদেরকে নজরে নজরে রাখলেও তা কতক্ষণ, সব সময় তা সম্ভব হয় না। তাই এমন কিছু শিক্ষা শিশুটাকে দিয়ে রাখুন। এখন যে হারে ছেলে ধরা আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, কখন কোথায় কীভাবে বিপদ ঘটে যায় তা আমরা কেউ জানি না। তাই বাচ্চাটিকে এমন কিছু শিক্ষা দিয়ে রাখুন যাতে সে নিজেকে নিজে বাঁচাতে সক্ষম হয়। এক, বাচ্চাটিকে বাড়ির ফোন নাম্বারগুলো খেলা ছলে হলেও মুখস্থ করে রাখুন, অনেক সময় তা কাজে দেয়। দুই, অচেনা কোনো ব্যক্তির সাথে যেন না যায়। তিন, অচেনা কোনো ব্যক্তির হাতের খাবার যেন না খায়। চার, স্কুলে গেলে স্কুলের দাদাভাই, যে দাদাভাই গাড়ি চালায় সেই দাদাভাই যদি না আসে তখন শিক্ষকদের সাথে যেন কথা বলে নেয়। পাঁচ, হঠাৎ যদি এসে বলে তোমার বাবা বা মায়ের শরীর খারাপ, আমাকে আনতে পাঠালো, তখন যেন বাচ্চাটি তার সাথে হুট করে চলে না যায়। তাকে ফোন নাম্বারটি মনে রাখিয়েছেন, সেই ফোন নাম্বারে যেন একবার ফোন করে নেয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার বাচ্চাকে নিরাপদে রাখুন।